হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার ভিডিওতে। ভিউয়ার্স, যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ অর্থাৎ বেসরকারি শিক্ষক নিয়োগের যে প্রতিষ্ঠান NTRCA অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের যে আজকের একটা বৈঠক ছিল, সে বৈঠকের নিবন্ধন বিষয়ে যে সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলো বিষয় নিয়ে মূলত আজকে আলোচনা করব। অর্থাৎ নিবন্ধনের ক্ষেত্রে কি কি নতুন নীতিমালা বা নিয়ম প্রযোজ্য হবে সেই বিষয়ে আজকে বৈঠক হয়েছিল। আশা করছি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। তো ভিউয়ার্স, কথা হচ্ছে আজকে 25শে মে 2025-এ NTRCA অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের প্রধান কার্যালয়ে একটি কার্যনির্বাহী বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং যেটা একটু আমূল পরিবর্তনও বলা চলে, যে আসলে গতানুগতিক ধারায় যে যে নিয়ম মোতাবেক নিবন্ধন পরীক্ষা বা এই ফলাফল বা যেটাই হোক বা যে চলতেছিল সে কার্যক্রম, তারই একটা কিছুটা পরিবর্তন আনা হয়েছে। তো প্রথমত যে পরিবর্তন আনা হয়েছে বয়সের ক্ষেত্রে, অর্থাৎ আগে সার্কুলার অর্থাৎ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলে বা এমনি নিবন্ধন পরীক্ষার নোটিশ প্রকাশিত হলে বা বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সেখানে কিন্তু বয়সের একটা সময় ধরে দিত, সার্কুলারের 2 মাস আগে বা সার্কুলার মানে একটা নির্ধারিত সময় ধরে দিত। কিন্তু এখন থেকে মূলত যেদিন সার্কুলার প্রকাশিত হবে সেদিনকার তারিখ অনুযায়ী আপনাদের বয়স 35 বছর ধরা হবে। অর্থাৎ সার্কুলার যেদিন প্রকাশিত হবে সেদিন থেকে আপনাদের বয়সের 35 বছর বা তার কম ধরা হবে। তারপরে দ্বিতীয় নাম্বার যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে সেটি হচ্ছে পরীক্ষার মানে মৌখিক পরীক্ষার জন্য শূন্য পদের 2 গুণ প্রার্থীকে মৌখিক পরীক্ষায় ডাকা হবে। অর্থাৎ যতগুলো শূন্য পদ রয়েছে, মনে করেন যদি সারা বাংলাদেশে 1000টি পদ শূন্য থাকে তাহলে 2000 জন প্রার্থীকে মূলত মৌখিক পরীক্ষার আহ্বান করা হবে। অর্থাৎ 2 গুণ প্রার্থীকে, অর্থাৎ রিটেন পরীক্ষায় 2 গুণ প্রার্থীকে উত্তীর্ণ করে, অর্থাৎ শূন্য পদের বিপরীতে 2 গুণ প্রার্থীকে উত্তীর্ণ করে মৌখিক পরীক্ষায় ডাকা হবে। তারপরে আরেকটি যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে চূড়ান্ত ফল প্রকাশে, অর্থাৎ মৌখিক পরীক্ষা নেওয়ার পরে চূড়ান্ত ফল প্রকাশের ক্ষেত্রে 100 অর্থাৎ 20 ভাগ বেশি প্রার্থীকে টেকানো হবে।
20 ভাগ প্রার্থীকে টেকানো হবে। অর্থাৎ এটা যদি উদাহরণ দিয়ে আর একবার বলি, যদি সারা বাংলাদেশে পদসংখ্যা 1000 জন থাকে, তাহলে আপনাদের মৌখিক পরীক্ষা অর্থাৎ চূড়ান্তভাবে ফলাফল উত্তীর্ণ হবেন 1200 জন। যদি 2000 প্রার্থী থাকে তাহলে 2400 জন, এরকম। অর্থাৎ এখন থেকে নির্ধারিত একটি মানদণ্ডে বা নির্ধারিত সংখ্যক প্রার্থীর সংখ্যা অনুপাতে মূলত পরীক্ষায় উত্তীর্ণ করানো হবে। আবার যদি আমি রিভিউ করি যে এখানে কথা হচ্ছে যে দুই গুণ প্রার্থীকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ করা হবে শূন্য পদের বিপরীতে, এবং সেই প্রার্থীদের মধ্য থেকে মূলত আবার 20 ভাগ বেশি প্রার্থীকে উত্তীর্ণ করা হবে। অর্থাৎ 100 জন প্রার্থী হলে 120 জন চূড়ান্ত মানে সার্টিফিকেট পাবে। আর যদি 1000 জন সারা দেশে প্রার্থী থাকে মানে শূন্য পদ থাকে, তাহলে 1200 জন সার্টিফিকেট পাবে, অর্থাৎ নিবন্ধন সনদ পাবে। আর একটি গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি হচ্ছে, আগে যেমন এমসিকিউ পরীক্ষা হওয়ার পরে ফলাফল দেওয়ার পরে আবার লিখিত পরীক্ষা আলাদা করে নেওয়া হতো, আরেকবার আরেকদিন ডেট করে, সেরকম সেই নিয়মটি বাতিল করা হয়েছে। তো এখন নতুন নিয়ম করা হয়েছে কি, একই দিনে একই সময়ে পূর্বের ন্যায় এমসিকিউ এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা হয়তো অবাক হয়ে যাবেন যে এটা আবার কোন ধরনের, আগে কিন্তু এরকমটাই হতো, অর্থাৎ 10তম নিবন্ধন পর্যন্ত, 10-11তম নিবন্ধন পর্যন্ত এরকমই ছিল, অর্থাৎ একই সময়ে একই টাইমে এমসিকিউ প্লাস রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হতো এবং সেটা মিলে একসাথেই মূলত আবার ফল প্রকাশ করা হতো। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।